ও
আমি চেষ্টা করেছি, ইমাজিন করার চেষ্টা করেছি, হয়নি। পরে বললাম যে আমাকে কয়েকটা মরিচ দাও। ও 10টা নিয়ে এসেছিলাম যে পাগল, এই যুগে মরিচ আর পুঁই শাকের মধ্যে কোনো পার্থক্য আছে? 25টা নিয়ে আসলো, 25টা আনলো, খেয়ে ফেলেছি, মানে পরিমাণে বেশি হয়ে গেছে তো এই জন্য ধরো যে লালা পড়ছিল, মুখটা ফুলে গেল, জিহ্বা একটু সমস্যা হয়েছিল। এটা একটা সাধনার বিষয় আর কি, বুঝো নাই?
ওয়াও ভাইয়া, আপনি তাহলে তো খুবই একটা গণ্যমান্য ব্যক্তি, যার কাছে অনেক কিছু শেখার আছে।
অবশ্যই। শোনো, এই যে ধরো মহানায়ক হয়েছি, এটা কিন্তু এমনি এমনি না, এটা কিন্তু এক ধরনের সাধনার ফসল।
হুম। আচ্ছা।
আমি পৃথিবীর বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী, বড় বড় পরিচালক, রাইটার, ক্যামেরাম্যান, এদের জীবনী পড়েছি। তুমি পড়লে বুঝবে যে যত বিখ্যাত বিখ্যাত আর্টিস্ট আছে, এদের যে জীবন, এটা সাধারণ থেকে একটু আলাদা।
ও
হ্যাঁ, আচ্ছা, তুমি টাইটানিক ছবি দেখেছো?
হ্যাঁ দেখেছি।
টাইটানিক ছবির মধ্যে এই যে হিরো ক্যাট আর ওই যে নায়িকা রোজ, ওরা যে একটা নুড দৃশ্য করলো না, যে ছবি আঁকালো, এখন এইটা কি তোমার ধারণা যে এমনি এমনি সম্ভব হয়েছে?
রোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমাকে যদি বলি যে তুমি এভাবে শো, আমি ছবি আঁকি, তুমি পারবে? পারবে না কিন্তু।
না তো।
এই জন্য এই দৃশ্য করার জন্য ওই জাহাজে একটা রুমে ঢুকে ওরা কিন্তু 3 দিন দরজা বন্ধ করে রেখেছিল।
ও
একজনের সাথে আরেকজনের বোঝাপড়া, একজনের মন আরেকজনের মনের সাথে, মোট কথা যে একটা একটা সিস্টেমে ফেলার জন্য কিন্তু ওরা ওই সাধনাটা করেছে এবং এমন একটা দৃশ্য করেছে পুরা বিশ্বের মানুষ কিন্তু ওই দৃশ্যটা মনে রেখেছে।
ভাইয়া, মানুষ আপনাকে নিয়ে পাগল বলুক আর যাই বলুক, সত্যি আপনার ভিতরে না অনেক গুণ আছে। এতক্ষণ আমি আপনার সাথে কথা বলে সেটাই বুঝতে পারলাম।
শোনো, আরো আছে, আরো আছে। এই যে আমরা ফিল্ম করি, এই ফিল্ম কিন্তু মানুষকে সরাসরি প্রভাবিত করে।
হুম
আমরা ফিল্মের মধ্যে যে প্রেমের যে মানবিকতা ফিল্মে ঠিকঠাক মতো না দেখাই, তাহলে যে নতুন প্রজন্মে যারা যৌবন প্রাপ্ত হবে তারা এই ফিল্ম দেখতে আসবে না।
হুম।
ওরা আমাদেরটা দেখে কিন্তু প্রভাবিত হবে এবং ওইভাবে অ্যাপ্লাই করবে।
ও আচ্ছা।
ঠিক আছে না?
হুম।
হ্যাঁ, আর একটা কথা কি যে, খুব ভালো কথা, তোমার সাথে তো আমার একটা সুইমিং পুলের দৃশ্য আছে, আছে না?
হ্যাঁ আছে আছে আছে।
ওইটা কিন্তু জমিয়ে করতে হবে, ঠিক আছে না?
কিন্তু ভাইয়া আমার তো সুরসুরি।
সমস্যা নেই। এখন মনে করো তোমরা নতুন আসছো, তোমরা অনেক কিছুই তোমার কি বলবো যে মেকআপ করতে পারবা না, এটা মেকআপ করার বুদ্ধি আছে।
কি বুদ্ধি আছে?
তুমি সিনটা তো সন্ধ্যায় হবে না, আমি দুপুরের লাঞ্চ ব্রেকের পরে তুমি থাকবো, তুমি চলে এসো।
হুম।
আমরা মোটামুটি ঘন্টা দুয়েক একটু বসে কথাবার্তা বললে ওই দৃশ্যটা করা খুব সহজ হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কিন্তু ভাইয়া আমার তো সুরসুরি।
বাবা, সুরসুরির ঔষধ আছে বলেই তো তোমাকে আমি আসতে বলছি।
সত্যি কি আছে শ্বশুর ওষুধ?
তো কি এমনি আমি বলছি নাকি? তুমি আসবা জাস্ট 2 ঘন্টা পরে যখন শর্টটা দেবো সবাই হাতে তালি দিতে বাধ্য হবে।
ও আচ্ছা তাই।
আমি আসলে চাচ্ছি যে তুমি একটা মেয়ে, তোমার সঙ্গে আমার যে রোমান্টিক সিনটা আছে, এখন ধরো শটে যে তুমি প্রত্যেকটা মুহূর্তে হেসে দিলে, দূরে দূরে থাকলে পুরো ইউনিট কিন্তু তোমার উপর বিরক্ত হয়ে যাবে।
হুম,
ওই যে এই মেয়েটা এত যন্ত্রণা দিচ্ছে যে কাজটাই নষ্ট করে ফেলছে। মোট কথা যে তোমাকে প্রিপেয়ার্ড হওয়ার জন্য যে অফারটা দিলাম এটা গ্রহণ করো। আমি রুমে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আসো, আমরা কাজটা ভালোভাবে করব।
কি হলো? মহানায়ক এটা কি বললো? আসলে কি পাগল নাকি? না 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 না, আমি রুমে যাব না, তো ভাল লাগে না।
আচ্ছা নাগিনা দেবী, তোমার এই যে আমি যে ভালোবাসা, বুঝছো, কত রকম চিন্তা ভাবনা কইরা তোমার যে আমার এই ইউনিটের মধ্যে আনলাম, বুঝো নাইকা, কত নায়িকারে ছাইট কইরা তোমার আমি ফার্স্ট নায়িকা করলাম, কিন্তু তুমি যে যে সেটের মধ্যে আইসা এই যে ওর খাওন নাই, তার খাওন নাই, বাবুর খাওন নাই, এগুলো করতেছ কি লেগে করতেছ কদিন?
ভাইয়া তুমি তো শুধু শুধু আমারে ভুল বুঝতেছো, আমার কোনো দোষ নেই। আমি আমার এই বেবির জন্য সে সকাল থেকে তোমার ওই যে কারণ না অকারণ কি জানে কসুর মাথা, তারে বলতেছি আমার বাবুর লেগা দুইটা ব্যাঙ আইন, তো দুইটা ব্যাঙের বাইক সে তো আনবো, জানো তোর কোটি কোটি টাকার জিনিস না, সে আনতেছে না। আমার খাওন তো অনেক দূরের কথা, অথচ এই আমার জন্য মানুষ শেরাটন সোনার গাড়ি এডিশনে বসেই থাকে, খাওন নিয়ে খাওন আর খাওন, অথচ আমি এখানে এসে ক্ষুধার্ত প্রাণের মতো হাহাকার করতেছি।
মর জ্বালা মর জ্বালা। আরে তোমার কথা শুনে মনে হইতেছে তুমি জিন্দিগিতে কোনো কিছু খাও নাই কা, এই সেটিং ইউনিটে খাওন চাও। আরে কি কর তুমি, কত খাইবা? তুমি যদি এতই খাইতে তো বাসার থেকে খাওন টিফিন ক্যারি করে লয়ে এলে কি লেগা? আমার এখানে মনে করো যে এই ইউনিটের মধ্যে এত চিল্লাপাল্লা খাওয়ানোর লেগে কদিন তুমি?
ভাইয়া হইছে একটা কথা হইছে কি, তুমি কিন্তু আমার একটা কমিটমেন্ট দিছিলা, সেটা মনে হয় ভুলে গেছিলা। সেটা হইছে তুমি বলছিলা এই সিনেমার মেইন নায়িকা আমিও, কিন্তু তুমি আমার মেইন নায়িকা না দিয়ে আমার লগে প্রতারণা করছো। তুমি ওই যে কোন ঝিলিমিলি আছে, ঝিলিমিলি খানরে তুমি মেইন নায়িকা বানাইছো। তুমি বলো ওই ঝিলিমিলি খানকে আমার থেকে বেশি ভাইরাল, আমার তাই বেশি সুন্দর, তাহলে তুমি আমারে কি লেগে সেকেন্ড নায়িকা দিছো বলো?
আরে এনে সেকেন্ড আর ফার্স্টের কোনো ব্যাপার নেই, তুমি হইতেছে যাত্রার নাগিনা দেবী আর সে হইতেছে ঝিলিমিলি খান।
এক জায়গা টিকটকে ভাইরাল হয়েছে, তুমি আর এক জায়গা ভাইরাল হয়েছে। আমি চাইতেছি দুই ককটেল রে এক জায়গায় করে, দুই ভাইরাল এক জায়গায় করে আমার ছবিটা যেন মনে করো দেশে বিদেশে যেন বোমার মতো ফাইটে যায়, এইটা চাইতেছি। এইখানে ফার্স্ট নায়িকা সেকেন্ড নায়িকার কোনো ব্যাপার না। তারপরে তোমার নিয়ে যে আমার প্ল্যান ভবিষ্যতে, আমি তো তোমার নিয়ে ডাইরেক্ট যাবো ব্যাংকক পাতায়া, বুঝো নাই ক্যা? ওই যে যে সমুদ্র সৈকতে অ্যাকুরিয়ামের মধ্যে দুইজনে পা দিয়ে বমু পাশাপাশি, বুঝছো? আর মাছে খালি আমাকে ঠুকুর মারবো, মাছে খালি ঠুকুর মারবো, বুঝছো না কেন? আমি কি ঝিলমিল ঘাটে লয়ে যাবো? যাবো তো তোমার লইয়া, তুমি বোঝো না কি লেগা?
কিন্তু আর একটা ডিমান্ড আছে,
ডিমান্ড? কি ডিমান্ড তোমার?
সেটা হচ্ছে এই যে আর লগে হিরো দিছ, ভাল লাগে না, সেটার লগে কথা কইতে পারি না, ডায়লগ দুই আন দিতে হারে না, মুখেতে থুতু ছুটে, আর ভাল লাগতেছে না। আপনি ওই মানে সেতের সিন একটু কমাই দেন, আমি পাইতেছি না সেটার লগে, আমার ওই যে অ্যাডজাস্ট হইতেছে না।
অসুবিধা নাই কা, তুমি কইছো দরকার হয় তার ডায়লগ আমি কমাই দেবো প্রয়োজনে। মনে করো যে আমার দিকে তুমি একটু ভালো করে তাকাই দাও না কি লেগা। আরে আমি দুইটা ডায়লগ দিয়ে দেবো সিনেমার মধ্যে ঢুকিয়া, বুঝো নাই কা? আমি তো নায়ক হইতাই ছিলাম। প্রথম ছবি বদিউল আলম খোকনের, আমার নায়িকা খুঁজে আনলো সারা বাংলাদেশ থেকে সেরা নায়িকা। আনার পরে দিয়ে সেই নায়িকা আমাকে বাসায় দেয়, আমার মায়ের সালাম টালাম করে মায় আমার জোর করে কয় তুই এই নায়িকারে বিয়ে কর। তাই আমি বললাম মা আমার সিনেমা হইতেছে বিয়ে করুন। আগে বিয়ে কর তারপরে সিনেমা করবি। বিয়ে করছি, এন ওই মায়া কইতেছে তুমি আর সিনেমা করতে পারবা না। আমার মায়ের বাপরে হাত করে ভালাইছে, আমার সিনেমা বান করে দিছে, কয় তুমি প্রডিউস করো কিন্তু তুমি সিনেমা করতে পারবে না।
হাইতেন হাইতেন সিনেমার হিরো হইতে হাইতেন যদি চেহারা খানা খানা সুন্দর হইতো।
তুমি কি কও, আমার চেহারা কি খারাপ নাকি? কি কও? আজ থেকে 10 বছর আগে রাস্তাতে হাঁটতে পারি নাই, সবাই কইছে যে শাহরুখ খান যাইতাছে, শাহরুখ খান যাইতাছে। যদিও এখন কয় ডিপ জল যাইতাছে, অসুবিধা কি? ডিপ জল কম কিসে?
আপনি তো বলছিলেন আর এলে রুমও যাইবেন, রুমও লই আর লগে মানে নিরিবিলি কিছু আলাপ আলোচনা করবেন।
আরে তুমি যে কথা বুঝছো এবং শুনছো কথা তো হাসাই, বুঝছো? অন্ত আমি রুমে যাইতে চাই, কিন্তু তুমি যে একটা সাথে যে একটা সাপ লইয়া ঘুরতাছো, অন্ত আমি তোমার কথা চিন্তা করলে আমার চোখের মধ্যে মনে করো সাপ আইসা এরকম ফুসুর ফুসুর করে, কেমন যেন একটা আতঙ্ক জলাতঙ্ক ঢুকে গেছে।
হ্যাঁ
এখন কথা হইতেছে তুমি যদি আমার সাথে রুমে যাও তাইলে তোমার বাবুরে বাইরে রাখতে হইব, ঠিক আছে? তা নইলে তোমার যে আমি যদি রোমান্টিক গল্প বুঝাইতে থাকি, এর মধ্যে দেখা গেল ফুসফুস করে সাপ ঢুকে গেল, রোমান্টিক বন হয়ে যাবো, বুঝছো? আরে রাইখা যাও।
আচ্ছা, আরেও কি আনের মাঝে মাঝে শাক মনে হয় কেন?
না তোমার তো যে ছবি দেখছিলাম শ্রীদেবীর নাগিন, বুঝো না, মনে হইতেছে তুমি একেবারে শ্রীদেবীর মতো ওই রকমই। আবার যাই করো কিন্তু ছোবল মারো না আমারে।
হুম, সগল মারতাম না, কিন্তু সেতারে ছাড়া আই একটা সেকেন্ডও থাকতে পারি না, আমার জীবন মরে যায়, আমি সেতারে ছাড়া থাকতে পারি না। সেতারে একটু পরে পরে আমার আবার লাইভে যাইতে হয়, তো আর কোনো চিন্তা করি না। সেতারে আমি সুন্দর করে আলাদাভাবে বুঝাই এক পাশে রাখি দিব, তারপরে আন্নে আর আমি মিলি প্রেমের আলাপ করবো।
কোনো ফ্রেম ফ্রেম কিছু হইব না। তুমি যদি আরে না রেখে যাও, এরে লই আমি রুমে ঢুকুমি না, আমার কলজা কাপ উঠে যাইব, তারপর আমি আর রোমান্সের জায়গা থেকে অন্য কিছু হয়ে যাইব। শোনো, আমি তো রোমান্টিক ছবি করি, সুতরাং এই রোমান্টিক ছবির মধ্যে এই সাপ ঢুকান যাইব না। সাপ যদি ঢুকে যায় তাহলে দেলোয়ার জাহান জন্টুর ছবি হয়ে যাইব, বুঝছো? সুতরাং সাপ ঢুকবো না।
ভাইয়া আন্নে তো আরে কত বড় বড় স্বপ্ন দিচ্ছেন, আরে একটা গাড়ি কিনে দিবেন, তারপর একটা ফ্ল্যাট দিবেন, হ্যাঁ কিন্তু কিছুই দেন না, দেনের মধ্যে শুধু মোটা শরীর কান দিচ্ছেন।
শুনো জানেমান, তোমার আমি কথা দিতেছি, ঠিক আছে? আমি ক্যাঠা, আমি হইতেছি আজিজ সিকদার, ঠিক আছে না? আমি 36টা ছবি করছি, আমার 36টা ছবিতে মনে করো 36টা নায়ক নায়িকা হিট হইছে। তাগো বাড়ি গাড়ি চাবির তো কোনো কিছু অভাব নাই। আমার এই ছবিটা যখন হলে রিলিজ হইব, আমি দুইটা হাতি ভাড়া নেব, বুঝছো? একটা হাতির উপর থাকবো তুমি, আর একটা হাতির উপরে থাকবো নায়ক, আর মাঝখানে আমি একটা ঘোড়াই করে ক্যাটাক্যাট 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 করে মাঝখান থাকবো। থাকার পরে সারা ঢাকা শহরে আমি মাইকিং করে দেবো যে আমার ছবি আইতেছে অগ্নিশিখা। তারপরে যখন দর্শক হুমড়ি খেয়ে পড়বো, টাকা আইবো টাকা আইবো, আরে আমি টাকা দিয়ে কি করব? আমার বাসা ভরা তো টাকা, আমি এই টাকা তো বাড়িতে নেই না। আমার মায়ে কইছে, বউ কইছে, সিনেমার কোনো টাকা নিয়ে ঘরে তুমি ঢুকবা না, আমাকে হালাল বিজনেস, রডের বিজনেস, চাউলের বিজনেস, হ্যাঁ সব টাকা তুমি খরচ করে আইবা। সুতরাং তখন তোমারে আমি মনে করো যে চাবি আমি তোমার নিজের হাতে দিয়ে দিব, ঠিক আছে?
চলো আমরা অনেকটা রুমে যাই আলাপ আলোচনা করি, চলো।
জামু কিন্তু এরে তো রাখে
আরে কিচ্ছু হইতো না, চলো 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 চলো।
না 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 না, আরে
নে,
বদিউল আলম।
এ কোন পাগলের পড়লাম, এখন আমাকে ছাগলের বিচার করতে হবে। ভাই গো, এসব ছাগল পাগল রেখে এখন দয়া করে একটু চলেন, আমি চিলি খান বলছি, বুঝতে পেরেছেন? আপনি একটু চলেন।
দেখেন চিলি খান, আপনি যেইখানে হন ছাগলের বিচার হয়েছে, ছাগল হ্যাপি, আমি হ্যাপি। কিন্তু আপনি জানেন না আমার ছাগল 10 ঘন্টা অজ্ঞান ছিল, স্টক করছে এই এলাকা।
কেন কেন কেন
হ্যাঁ, ওই যে আওয়াজ করছে, গুলির আওয়াজ শুনছে না সেই ফট করে। আমার এই ছাগল তো শেষ ছাগল না, এই ছাগল পৃথিবীর সব দেশে আমার সাথে ঘুরে। গত সপ্তাহে আমেরিকা থেকে আসছে সে এই দেশের পানি খায় না, তার জন্য বাইরে থেকে পানি খাইতে হয়, তার খাওয়া দাওয়া সম্পূর্ণ ব্যতিক্রম।
বলছেন কি আপনি?
হ্যাঁ
এই ছাগল আপনার সাথে গোটা পৃথিবী ঘুরে ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ, এক পাসপোর্ট দিয়ে আমরা দুজনে ঘুরতে আসি।
হ্যাঁ, আরে সর্বনাশ! শুনেছি মহাত্মা গান্ধী নাকি একটা ছাগল নিয়ে ঘুরতো, আপনি কি মহাত্মা গান্ধী হওয়ার চেষ্টা করছেন?
না না, চেষ্টা করি নাই, ওটা কাছাকাছি আর কি।
ও আচ্ছা, ভালো কথা। কিন্তু জনাব, এখন বিষয় হচ্ছে কি যে আপনি ছাগল নিয়ে এসেছেন, কিন্তু এই ছাগল নিয়ে পাগল হলে তো চলবে না, এখন শুটিংটা করতে হবে, বুঝতে পারছেন না? নাহলে আমি ফাঁসে যাব, ফাঁসে যাব।
ফাঁসবেন না, ফাঁসবেন না। আচ্ছা, আর ক্যারেক্টারটা কি, মানে চরিত্রটা কি?
আপনি ডিরেক্টরকে চেনেন না, আপনার চরিত্র কি আপনি কিছুই জানেন না, আপনি একটা ছাগল নিয়ে এসে ভ্যা ভ্যা করছেন, আমি কি করব? আচ্ছা কুল,
আরে আমাকে তো কাস্টিং দিয়েছে প্রডিউসার, আমি এই ছবির নায়ক।
হ্যাঁ হ্যাঁ, আপনি নায়ক নাকি?
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে আপনি নায়ক?
আরে প্রডিউসার কাস্টিং করছে, আপনি বুঝেন না যে ইনভেস্টার সে যাকে কাস্টিং করে সেই নায়ক।
ও
আপনি বাংলাদেশে দেখেন না, যারা ইনভেস্ট করে তারা নিজেরাই নায়ক।
না না, আপনার কি মনে হয় যে আপনি নায়ক? এখনো কি নিজেকে নায়ক মনে হয় আপনার?
কেন আপনি বোমের দিকে তাকিয়ে দেখেন, বুড়ো বুড়ো বেটারা নায়ক হচ্ছে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার হিসাবে আপনি নায়ক। এখন বিষয় হচ্ছে কি যে এখন আমরা একটা সিনে যাব, সেই সিনটা হচ্ছে খুবই এক্সাইটেড একটা সিন, খুবই সুন্দর একটা সিন। আমি আপনাকে একটু বুঝাই বলি। হ্যাঁ হ্যাঁ, জনাব সাগর আলী ভাই, তাই তো?
আচ্ছা সিনটা কি বলেন? হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছে কি, আপনার সাথে আমার ফার্স্ট টাইম এই দেখা হয়েছে, এর আগে কখনো আপনাকে নিয়ে আমার কোনো কাজ হয়নি, শুটিং হয়নি, যার ফলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যে আপনিও আমাকে চিনছেন না, আমিও আপনাকে চিনছি না।
আপনি উঠে গেছেন, আমার শুটিং করতেছেন না, আপনি কাল সকাল থেকে ছবির উপরে ছবি, খালি ছবির অফার পাবেন।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখা যাক ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। এখন বিষয় হচ্ছে কি যে সাগর আলী ভাই, একটি সুন্দরী মেয়ে, কে?
হ্যাঁ
একটি সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়েটি খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, আপনি তার পিছনে একা একা যাচ্ছেন, আপনার ছাগল কিন্তু থাকবে না।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ছাগল থাকলে কি হবে জানেন তো, ছাগল ডাকাডাকি করবে, ঝামেলা হয়ে যাবে।
না, ওকে ভিআইপি রুমে রেস্ট দিয়ে দেন,
ওকে, ভিআইপি রুমে রাখতে হবে, নর্মাল কোনো জায়গায় রাখলে হয় না।
না না থাকবে না তো, না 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 না।
আচ্ছা দেখা যাচ্ছে ভিআইপি রুম আছে কিনা। হ্যাঁ, এরপর আপনি ঘটনাটা শুনেন, মেয়েটি যাচ্ছে, আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে মেয়েটির ব্যাক সাইডে অর্থাৎ হিপে পাছায়, হ্যাঁ, একটু ময়লা লেগে আছে।
হ্যাঁ
আপনার দেখে কিন্তু আপনি সরল মনে ভালো লেগে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আপনি যে ঠাস করে একটা থাবা দিয়ে ময়লাটা সরিয়ে দিলেন, আপনি কিন্তু ভালো মনে দিয়েছেন, কোনো খারাপ মন করে কিন্তু দেননি।
আচ্ছা আচ্ছা, দিনই। আচ্ছা,
কিন্তু মেয়েটি করেছে কি, মাইন্ড করে ফেলেছে, টাস করে খুলে ঠাই করে একটা থাপ্পড় মেরে দিয়েছে। আপনি গালটা ধরে কি হলো?
এটা একটু অশ্লীল মনে হচ্ছে না?
কেন অশ্লীল? কেন আপনার অশ্লীল কেন মনে হবে? একটা মেয়ের পিছনে ময়লা লেগে আছে, সেটা দেখে তো মানুষ হাসাহাসি করছে, আপনি সেই ময়লাটা ভালো মনে সরাই দিয়েছেন। এখানে অশ্লীলের কিছু নাই, এখানে ঘটনার একটা ব্যাপার আছে, বুঝেছেন তো?
বাইরে হওয়া যাবে তো?
অবশ্যই আপনারা তো সবকিছুতে ভাইরাল ভাইরাল করেন, ভাইরালের প্রসেসটা এখানে আছে, ওই কারণে আপনাকে ময়লাটা সরাতে বলা হয়েছে।
আচ্ছা
আপনি ময়লাটা সরাই দিলেন, মেয়েটি ঘুরলো, আপনাকে থাপ্পড় দিল, আপনি চিন্তা করলেন কি ব্যাপার, মেয়েটা কেন আমাকে থাপ্পড় দিবে?
হুম,
তারপরে আপনি তাকে মেয়েটাকে কনভিন্স করলেন, আপনি বুঝালেন যে দেখো তোমার পিছনে ময়লা লেগেছিল বিধায় আমি কিন্তু কাজটা করেছি, আমি ইচ্ছাকৃত করি নাই। এরপর কি হলো, মেয়েটার সাথে আপনার পরিচয় হলো।
আচ্ছা,
মেয়েটার সাথে তো একটা পরিচয়ের ব্যাপার আছে, পরিচয়টা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে, বুঝতে পেরেছেন না?
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরিচয় হলো, এরপরে আপনাদের সাথে গন্ডগোল আছে, মারামারি আছে, মান অভিমান আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আপাতত এই সিনটা এখন আমাকে করতে হবে।
এই সিনের সাথে আমি দক্ষিণ আফ্রিকা একটা ছবি করছিলাম, ওটার সাথে একটু মিল আছে।
দক্ষিণ আফ্রিকাতেও আপনি ছবি করেছেন, কিভাবে কথা বলেছেন ওখানে?
ওখানে তো আমি হিরো। ওখানে কাচু মালা চাবা চাচু,
বাংলায়?
আপনি ছাগল আলী নাকি পাগল আলী বাসতে পারছি না। আচ্ছা চলেন আগে সিনটা করা যাক, চলেন চলেন।
আচ্ছা চলুন।
আল্লাহ জানে কি।
Hello guys, I am Kera Johor from Modern Green City and Agnishikha set. আজকে আমি লাইভে আসার প্রথম কারণ হলো আমি নায়িকা হিসেবে কাজ করছি এই অগ্নিশিখায়। আপনাদের দেখতে হলে চোখ রাখতে হবে মডার্ন গ্রিন সিটির পর্দায়। ওকে,
ওকে না মুই বোমজামাল আইসে কিরবিন্নে বুঝতে হইবে বিষয়টা। আপনার কুত্তা হাইডারে সাবধান করে রাখবেন। মুই কি হরছি, বোম বানাইতে লইছি, পিস দিয়ে যাইয়া খপ্পাস খপ্পাস করে তিন বিড়ি অ্যাটেম নেছে, মোরে কামড় দেবে। কামড়টা দিলে মোর কি বিপদ হইতে, নাইতে 14টা সুই দেওয়া লাগবে, 14টা সুই দিলে হাসপাতালে দৌড়ান লাগবে, বিস্তায় হইয়ে থাকা লাগবে। এরপর যদি মুই দেখি কুত্তা মোর দ্বারা গেছে, বোম মারিয়ে কিন্তু কুত্তা উড়াই দেবো। কুত্তা সাবধানে রাখবেন, আগনার খোটে বাঁধতে রাখবেন কুত্তা।
এই বম জামা, হেই তুমি কি জানো আমি কে?
কি
আমার নাম জানো? I am Kera Johora from Green City.
কেরাজা হুরাপা ও ম্যাডাম থুকু, আপনার মুই চিনি। এই যে ফিল্মে মানে সিনেমায় আপনি মোর আগে আন নাই, 40 বছর এই ফিল্মের ডাইল খাইছি। আর হেয়ার লাগে 250 ফির জামাল গোয়াটা মানুষ খাওয়াইছে, হেতেও মোরে থামাই রাখতেন নাই, নরমারতেন নাই। মুই যা কইছি ভালো ভালো আপনি মনে রাখবেন। আপনার কুত্তা আপনি সামালে রাখেন, বোম মারলে কিন্তু কুত্তার আত্মা খুঁজে পাইবেন না।
এই কি বলছো তুমি? আমার কুকুরের যদি কিছু হয়, আমার কুকুর যদি মারা যায়, তোমার ওই বোম প্যাকেট করে আমি তোমার গায়ে মারবো। তুমি জানো আমি তোমাকে মেরে ফেলবো।
না মুই আপনার ভালোই জানি, আপনার মার্কেটে কম কিরবিনে কাম কমছে, হেয়া মুই কল করতেরি বেবাক মানে নাবি কস্তুরিতে যখন চাপ দিছি বরবর বরবরাই খবর মোর ডাই পড়ছে। কি খবর? কেরা জহুরারে এখন কেউ ক্যারেক্টার নেয় না। তাই জিগাইলাম ভাই কি কারণে নেয় না? কয় এক্সের ফালতু আমি করে খাইতে বইলে হে ওই ডিম বুড়া চাইবে, গরু গোস্ত চাইবে, কৈতুরের মাংস চাইবে, তারপরে কইল পাখি চাইবে, এরপরে বোতল ভরা পানি চাইবে, এরপর আবার খাওয়ার পর কোমল পানি চাইবে, এরপর আবার কফি চাইবে, খিলাই চাই দাঁত খোঁচাইতে। এই কারণে এত প্যারা দেয়, আর খালি ফোনে থাকে, টিকটক করে, এই কারণে কেউ নেয় না। এই জিনিস তো কাম কমছে, এখন দেন কোন জায়গায় কাম পাননি, মোগলাকে তেরামি করে লাভ নাই। হে কি
এই তুমি আমার সম্পর্কে কিছু জানো? তোমার কোনো ধারণা আছে বর্তমানে আমি কেরা জোহরার নায়িকা ছাড়া সেটে আর কোনো নায়িকা পাবে না?
এক নাম আপনার বাহি আছে কেরা জহুরা থইয়া কইবে কুত্তা জহুরা, আপনার কুত্তা সামলান।
এই তুমি কি বললা?
কি কি
আমার কুত্তাকে নিয়ে তুমি কথা বললে কেন? আমার কুত্তা সম্পর্কে তুমি কিছু জানো?
কি কি
কুত্তার নামটা তুমি জানো? কেন তুমি আমার কুত্তার কথা বলছো? দাঁড়াও, আমার কুত্তার যদি কিছু হয়, আমার কুত্তার যদি কিছু হয়, তোরে দেখবি আমি কিভাবে প্যাকেট করে কিভাবে এখানে আউট করে দিই।
বন্ধুটা ঘরে থুইস গুলো আনমু।
আর তুই বোমান, এখন বোমান।
এই বোম জামাল,
এটা কি নায়িকারে বিরক্ত করা হইতাছে কেন? একবারে কিন্তু মাথাটা শুয়ে গুলি করে দিমু, একবারে ফুটা হইয়া আকাশে উড়ে যাব মাথাটা।
এই ওই টুনিল্লা ডিলে যে এইরকমের করো, নায়িকার কি পরিচিত কইছে কেউ? তুমি মহানায়কের বডিগার্ড, মহানায়কের দ্বারা থাকবা, এই নায়িকের দ্বারা গুড়গুড় করো এই টুনিল্লা ডিলে। আর হনো মাউগার ভো ফিল্মে 40টা বছর কাটাইছি কলো, এই বোমা আর এই যে পিস্তলের ফুড়াইতে ফুড়াইতে মোর জান শেষ হয়ে গেছে। কেডা কোনাইতে ফুড়াইতে মুই জানি, মুই যদি একটা মারি জুতা থাকবে, মাথা থাকবে না, মাথা থাকবে চশমা থাকবে না।
আরে কথা কম কও, কথা কম কই আমি কি কই সেটা শুনো।
আমি মহানায়কের গান মেনে নিল, নায়িকার সেভ করা আমার কাজ। তুমি যা করতেছ বন্ধ করো, নাহলে কিন্তু সিনারা সে একদম গুলি করে দিমু। এই যে বেনে খালি লড়ান দিছি, সেইতে হার্ট অ্যাটাক করার অবস্থা। আর এখন গর্জিয়াস যে আইনে মারিয়ে দি আনমু।
এই দাঁড়া, তুমি দাঁড়া। আরে এই তুমি কেন এতক্ষণ ওরে গুলি করলা না?
আরে ওইটা তো বুঝবেন না আপনি, আমার তো মহানায়কের অর্ডার নাই গুলি করার, নাহলে তো আইসাই সিনারা সয়ে গুলি করে দিতাম। মান্দার বউ এতক্ষণ দাঁড়ায় থাকতে পারতো।
এই যাও তুমি তোমার কাছে যাও।
জি আচ্ছা যাইতাছি।
আজকে সময় আসুক, আমি প্রডিউসারকে বলে ওরে কিভাবে 1 2 তে সেট থেকে Dhaka to back to the pavilion করে দেখিনি।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।